আমরা হুঁশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গণভুত্থানের শক্তি জীবিত আছে রাজপথে শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না এই আওয়ামী লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস কায়ে করেছে আমরা গণভুত্থানে মেয়র জাহাঙ্গীরকে প্রতিরোধ করেছিলাম সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে দেই নাই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয় গাজীপুরে এখনো স্বৈরাচারের দোষেরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাল্লাহ আমরা এই সকল স্বৈরাচারের দোষর এবং সন্তাসীদেরও বিতাড়িত করব পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন চব্বিশের জুলাই অভ্যুত্থানের মহানায়ক আমাদের চোলায়ের সোগান মাস্টার ক্ষমতার কাতার থেকে থেকে যেখানে আমরা সেখানে আরে নাহিদ ভাই এগিয়ে চলো তোমার নেতায় আমার নেতায় গাজীপুরবাসী সালামু আলাইকুম জুলাই পদযাত্রায় জাতীয় নাগরিক পার্টি গণবুত্থানের নেতৃত্ব সহকারে আজকে গাজীপুর উপস্থিত হয়েছে আমরা জানি গাজীপুর সবসময় লড়াই সংগ্রামের অন্যতম রণক্ষেত্র জুলাই গণবুত্থানের ব্যত্যয় ঘটে নাই এই গাজীপুরে গণবুত্থানের সময় আমার ভাইরা বোনেরা আমার শ্রমিক ভাইয়েরা যেই প্রতিরোধ গড়ে তুলেছিল এদিকে গাজীপুর ওদিকে নারায়ণগঞ্জ ঢাকাকে আমরা সুরক্ষিত পেয়েছিলাম শুধুমাত্র এই গাজীপুরবাসী এবং নারায়ণগঞ্জবাসীর অভূতপূর্ব লড়াই করার জন্য সাহসিকতার জন্য প্রিয় সংগ্রামী গাজীপুর বাসী এই লড়াই আজকের নয় মহান মুক্তিযুদ্ধ থেকে এর আগের বিভিন্ন আন্দোলনে বিগত বছরের বিরোধী লড়াইয়ে আমাদের সাহসী সন্তানেরা গাজীপুরের লড়াই করেছে সব গাজীপুরকে আমরা সবসময় দেখতে চেয়েছি একটি লড়াইয়ের অন্যতম রণক্ষেত্র হিসেবে কিন্তু আমরা কখনো খোঁজ নেই নেই নাগরিকরা কিভাবে জীবন যাপন করে কতটা কষ্টের শহীদ গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষেরা জীবন যাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি কর্পোরেশন করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস কায়েম করেছে আমরা জাহাঙ্গীর কে প্রতিরোধ করেছিলাম এই সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে নেই নাই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয় গাজীপুরে এখনো শৈরাচারের দোষেরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাল্লাহ আমরা এই সকল স্বৈরাচারের দোসর এবং সন্ত্রাসীদেরও বিতাড়িত করব আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা চালা দেওয়ার চেষ্টা করেছে মুজিবাদী সন্ত্রাসীরা আমরা হুঁশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গরমের শক্তি জীবিত আছে রাজপথে গরম ভুত্থানের শক্তি সক্রিয় আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকেই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুরবাসী আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা যাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষরা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরের এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরে শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় মেয়র জাহাঙ্গীর এই জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই এই সকল জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে তার জমির অধিকার বুঝিয়ে দিতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু গড় অভ্যুত্থানে আমাদের সাথে এসে দাঁড়িয়েছিল আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইলে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাইল যদি কৃষক আন্দোলনের সুদিকাগার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুদিকাগার আমরা গাজীপুরের শ্রমিকদেরকে সংগঠিত করতে চাই যেই নতুন বাংলাদেশ আমরা আকাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বৈশ্যমহীন বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্টস শ্রমিকদের আমাদের ভাই বোনদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো তাদের সন্তানরা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুরবাসী আমরা জানি এই গাজীপুর টঙ্গিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই গণভুত্থানে প্রতিরোধ তৈরি করেছিল আমরা শেষকাল আমাদের আলেম ভাইদের মাদ্রাসার ছাত্রদের আমরা লাল সালাম জানাই তাদের এই অংশগ্রহণের মাধ্যমে আমরা ফ্যাসিসকে বিতাড়িত করতে পেরেছিলাম প্রিয় গাজীপুর আমরা গাজীপুরে এসেছি গাজীপুরের সমস্যা নিয়ে কথা বলতে চাই জাতীয় নাগরিক পার্টি বড় অভ্যানের পরে একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে একটা নতুন গাজীপুরের স্বপ্ন দেখে আমরা সেই গাজীপুর তৈরি করতে আপনাদের সহযোগিতা চাই গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন আপনারা কি আদিনাসী ভাইয়ের সাথে আছেন আপনারা আব্দুল ভাই আছেন আপনারা মুহিম ভাই সাথে আছেন আপনারা শোয়েব ভাই সাথে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির এই চার কাণ্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকার সংগ্রামী সহযোগ তারা আমাদের আজকে এখানে উপস্থিত রয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব সামান্তা উপস্থিত রয়েছেন এনসিপির কেন্দ্রীয় আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসিম যারা এছাড়াও এনসিপির কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজকে আপনাদের এখানে উপস্থিত রয়েছেন